আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে বীজ রোপণের 5-6 সপ্তাহ পর সার প্রয়োগ সম্পর্কে জানবো এবং তোমাদেরকেও জানাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। জমি নিড়ানি দিয়ে আগলা মুক্ত করে ও 9897 বাদে অন্যান্য জাতের সকল শতক প্রতি 200 গ্রাম ইউরিয়া এবং 98 জাতের বেলায় 400 গ্রাম ইউরিয়া ইত্যাদি ছিটিয়ে দিতে হবে। শুকনো মাটির সাথে মিশিয়ে মাটি ছিটিয়ে হো বা নেহারি দিয়ে যন্ত্রের সাহায্যে মাটিকে মিশিয়ে নিতে হবে। দ্বিতীয়বারের মতো ইউরিয়া সার এর সময় লক্ষ্য রাখতে হবে যেন প্রতি গাছের পাতায় ও ডগায় সার না লাগে লাগানো উচিত। বীজ বপনের সময় সঠিক সময়ে পাটের বীজ না বুনলে পাটের অসময়ে বীজ এবং বীজের ফসল কম হয়, পাটের গুণগত মানও কম হয়। পাট জাত 14 ফেব্রুয়ারি হতে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত বোনা হয়। বীজ বপন পদ্ধতি ও বীজের হার। জমিতে বীজ বপন পদ্ধতিতে ছড়িয়ে ছিটিয়ে এবং দুই ধরনের বপন করা যায়। বীজ পদ্ধতিতে বপন ও সংরক্ষণ পদ্ধতি রয়েছে। বীজ বপন পদ্ধতি ও বীজ জন্মানোর হার সম্পর্কে এবার আমরা জানব। মাটিতে জৈব পদার্থ সারিতে ছিটিয়ে এবং দুই প্রকারে বপন করা যেতে হবে। সারিতে বীজ বপন করলে দুই পরিমাণ কম থাকে। এক সারি থেকে অন্য সারির দূরত্ব 25 থেকে 30 সেন্টিমিটার এবং সারিতে বীজ ও বীজের দূরত্ব 7 থেকে 10 সেন্টিমিটার। আবার ছিটালো পদ্ধতিতে কোনোটি বীজ থেকে লাগবে, যেমন মাটির খুব গভীরে বোনা এমন হয়, সেদিকে খেয়াল করে জমিতে জোয়ার আসলে বুনতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।